আমার জীবনে ইসলাম নাই চোর আমি লম্পট আমি বদমাস আমি মিথ্যা যত রকম ইসলামের বাইরে কাজ আমার কাছে আছে খালি ব্রেনে আছে খানিক পড়েছি দিয়ে দিলাম ইসলাম তোরা শ্রোতাও হবে না বক্তাও হবে না সাহাবিরা কি করে ইসলাম বোঝাতেন সাহিদেরকে পাঠিয়ে দিতেন যাও তিলভিটটা চলে যাও ওখানে গায়ের মুসলিম আছে তাদেরকে ইসলাম বুঝাও এত বড় বক্তা ছিল না মাইক ছিল না দাঁড়াতো না লোক ডাকতো না ভোজ ভান্ডার হতো না আর বারোটাও হতো না সবকিছু হতো না সন্ধ্যায় যে উঠে দাঁড়িয়ে বলতো আসসালাম ইল্লাল্লাহ হন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো বেঁচে যাবে কি কেমন করে ইসলাম হব ইসলাম কি জিনিস বলো তোমরা তোরা এমনি করে দাঁড়িয়ে বলতো কুনু মিশল না আমাদের মতো হয়ে যাও বডিতে ইসলাম কত ছিল বডিতে ইসলামকে কত ফিট রেখেছিল ওরা খালি সমাজকে বলতো কোনো মিশলো না আমাদের মতো হয়ে যাও একটু তুমি আম মুখে ভরে লাও আমার মতো তুমি হয়ে যাও ইসলাম তুমি কি বুঝে নেবে আজকে আমাদের কাছে ইসলাম নাই ইসলাম বুঝাছি ইসলাম থাকলে তো আমি নূর মোহাম্মদ একটা মুখ খুলেন একটা মানুষের জিন্দেগিতে যা দরকার কোরআনে সব আছে না নেই খানিকটা বাদ আছে না খানিকটা বাদ আছে মুখ খুলেন বাদ আছে একশোতে একশো পরিপূর্ণ আল্লাহ দিয়ে দিয়েছেন ঠিক না ভুল বলেন আলহামদুলিল্লাহ এবার বলেন পেঁচিয়ে চলে যায় আমরা সাহাবিদের জীবনে সাহাবিদের জীবনে সাহাবারা জেল্লা না যখন কোনো জায়গায় কোনো কাজে ঘোরাফেরা করতো তখনো পর্যন্ত ইসলাম ক্ষমতায় আসেনি নবীজি মক্কা ফাতে করেনি এরা যেন গোপনে গোপনে দাওয়াত দিয়ে বেড়াতো তখন কাফের বেইমান মুশ্রেকেরা কাফের বেহিমান মুশরেকেরা কুফারে মক্কা মুশরেকে মক্কা আর যত মুনাফিক এরা এদেরকে ইঙ্গিত কত ইশারা কত এদেরকে ঠাট্টা বিদ্রুপ কত এদেরকে নিয়ে হাসি মজা করতো যে উল্টা পাল্টি প্রশ্ন করত কেমন করে হিয়ানতে কারতের সঙ্গে আমি জাহাঙ্গীর আমার ছোট এক বছরের ওকে যদি ডাকি এই জাহাঙ্গীর এখানে এসো এটা একটা ভালো জিনিস হলো আমি তুমি বলো আমাকে আপনি বলে এই এখানে এসো যাওয়া ক্লাস পানি নিয়ে এসো এটা হলো আর যদি ওকে আমি কথাটা এরকম বলি এদিকে ঘুরে আছে এদিকে এটা কেমন হলো ছোট করা হলো তো সাহিদেরকে সেই জামানার মুশ্রেকেরা যারা মাস্তান ছিল যে বলতো এই এদিকে এদিকে কি করে বেড়েছিস তোরা

তোদের কোরআনে কি আছে সাহাবিরা সিনা উঁচু করে বলতো আমরা যা করি কোরআনে তা আছে ছিল সঙ্গে আমরা যা করি যদি প্রশ্নটা এরকম করতো তোরা কি করিস ঘুরে ঘুরে বেড়াস তোদের হুঁশ নাই মাথা নাই জ্ঞান নাই বুদ্ধি নেই তোরা কি করিস সাহাবিরা উত্তরে বলতেন কোরআনে যা আছে কোরআনে যা আছে আমরা তাই করি তাহলে কোরআনে যা আছে তাই করি আর আমরা যা করি তা কোরআনে আছি কত জিন্দেগিটা সমান সমান মেলছিল এই রকম মিলছিল উঁচু নিচু ছিল না একশোতে একশো মেলছিল আমরা যা করি তা কোরআনে পাবে আর কোরআনে যা আছে আমরা তা করি চলেন সেই চোদ্দশো পনেরো বছর কথা ছেড়ে দিয়ে দু সালে চলে আসি এপ্রিল মাসের আজকের ধরে লেন আঠারো তারিখ এখনই উনিশে এ ঢুকবে আজকে এপ্রিল মাস আঠারো তারিখ এখানে যত মুসলমান বসে আছেন একটাও গায়ের ভাই নাই যদি আছে তো আলহামদুলিল্লাহ আমি তাকে বলছি না কোনো হিন্দুকে খ্রিস্টানকে বৌদ্ধকে আমি বলছি না শুধু মুসলমানকে বলছি আমি প্রশ্ন করব আপনার আপনারা কি করেন আমি নিজে কেউ জড়িয়ে লিছি আমরা কি করি একবার বলতে পারবো কি কোরআনে আছে পারবো বলতে বলেন একজন কার সাহস আছে উঠে বলেন দেখি বুকে কতটা হিম্মত আছে যে কোরআনে যা আছে আমি তাই জিন্দেগিতে করি আমাদের কাছ থেকে ইসলাম পালিয়ে গেছে অনেক আগে বহু আগে পালিয়েছে ওর ডিস্টার্ব হচ্ছে নাকি তাহলে আমি মাইনটা খানি বন্ধ করি গল্পটা করলে আচ্ছা ঠিক আছে এখানে গল্প কথা বলার অসুবিধা হচ্ছে মাইকে শান্ত তা দু মিনিট বন্ধ থাকলো আমার কথাটা আপনারা বুঝতে পারছেন যেটা বলতে চাইছি আর বলেন হ্যাঁ না বলেন কোরানে যা আছে তাতে আমাদের জিন্দগিতে মিলবে একবার হ্যাঁ না বলেন এত লোক চুপ করে রয়েছে মিলবে ইসলাম বিদায় হয়ে গেছে আমাদের কাছ থেকে নাই অনেক আগে চলে গেছে এবার চলেন আল্লাহ একবার তালা সুরা মাহেদার ভিতরে আয়াত নাজিল করলেন অনেক লম্বা আয়াত তিন নম্বর আয়াতে আমি একটু অংশ আপনাদের কাছে পড়ছি আলিয়া মা আকমাল তুলা কুম দাম ইসলামা আলিয়াও মা বলতে এটাকে বলা হয় আরাফাতের দিনকে বলা হয়েছে আরাফাতের দিন ফাতে হাজ্জাতুল বেদার আরাফাতের দিনকে আলিয়াউমা বলেছেন আল্লাহ কেউ কেউ বলছে এটা কোরআনে শেষ আয়াত কেউ কেউ বলছে এটা কোরআনের শেষ আয়াত এরপর আর আয়াত নাজিল হয়নি কেউ বলছে না এটা শেষ নয় আরো আয়াত নাজিল হয়েছে জাগা আল্লাহ নবী হজরতুল বিদাতে আরাফাতের ময়দানে রয়েছেন এমন সময় উটের ওপরে সাওয়ার হয়ে রয়েছেন সাথে রয়েছেন কম বেশি দেড় লক্ষ তার শিষ্য আবু বাকারের মতো বিচক্ষণ বয় বৃদ্ধ বিদ্যাসাগর রয়েছেন হজরত উমারের মতো একজন সিংহ রসুলের সঙ্গে রয়েছেন আরও সাহাবিরা রয়েছেন আয়াত নাজিল হয়ে গেল আরাফাতের ময়দানে আলিয়া আকমাল তুল দীন কম ওয়াতম তো আলহিকুম নিয়ামি ওরা যে ইসলাম আদিনা আজকের দিনে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো তোমাদের যে নিয়ামত আমার আসমান থেকে আসার কথা ছিল সেটা কমপ্লিট হয়ে গেল আর আল্লা তালা এই দিনের ওপরে রাজি হয়ে গেছেন মানে এই দিনের ভিতরে যারা থাকবে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট পোষণ করেছেন হেরেত আবু চোখে পানি আর একটা শোনার পর হজরত উমার গভীর চিন্তায় পড়েছেন আবু বাকার প্রশ্ন করা হলো আবু বাকার আপনি তো উম্মতের সিরিয়ালের এক নম্বর উম্মত পৃথিবীর উম্মতকে আপনার সঙ্গে তুলনা করা যাবে না আপনি হলেন বিচক্ষণ মানুষ জ্ঞানী মানুষ দূরদৃশ্যটা জ্ঞানের ভরপুর আছে তবে এটা জাহান নামের আয়াত নয় পুলসেরাতের আয়াত নয় এই আয়াতটা না কিয়া আয়াত না কবরের আয়াত যে কথাগুলো বললে শুনলে মানুষের দিল কাঁপবে এগুলো তো তার ভিতরের নয় এগুলো হলো তার বাইরের আয়াত আর আপনার মতো ব্যক্তিতা এই আয়াতগুলো শুনে তখন চোখের পানিতে কাঁদছেন কেন কাঁদছেন ব্যাখ্যাটা আপনার কাছে শুনতে চাইছি রে দাবু বাকার বললেন এই আয়াত থেকে তোমরা কি বুঝেছো বলো এ আয়া তোমাদেরকে কি বার্তা এনেছে এ আয়াটা বার্তা এনেছে হে বিশ্ববাসী রে যে দিন আসার কথা ছিল আজকে কমপ্লিট হয়ে গেল তার মানে হচ্ছে বাহক যে এসেছে দিনকে কমপ্লিট করার জন্যে সেই বাহকের নামটা হচ্ছে নবী মাহাম্মাদু রসুল উল্লাহ সাল্লাহ আলহি তার মানে দিন কমপ্লিট হয়ে গেল এর মানে বোঝা গেল নবী আর পৃথিবীতে থাকবে না এটা রসুলের বিদায় বার্তা নিয়ে হাজির হয়েছে আয়াতটা একটা নবী থাকবে না নবীজি কে যে কাজের জন্য পাঠিয়েছিলেন আল্লাহ ওই কাজটা হয়ে গেছে কারণ কোরআন কমপ্লিট হয়ে গেছে মানে এবার রসুল আমাদের ভিতর থেকে বিদায় নিবে আমি কাঁদছি আর রসুলের দিন বেশি নাই আমি এই জন্য কাঁদছি হজরে তোমার বলা হচ্ছে আপনি কি বুঝলেন হজরে তোমার বলছেন যখন গাছে লাগানো হয় গাছ লাগানোর পর প্রতিদিন গাছের নতুন নতুন ডাল নতুন নতুন পাতা বের হবে গাছটা সুসজ্জিত হবে আর তার শাখা বের হবে আর যে দিন গাছটাকে কেটে দেয়া হবে জিন্দেগিটা ওর শেষ হয়ে যাবে নতুন শাখা আর আসবে না বরং পাতাগুলো ঝরে ঝরে ওই পরিমাণটা কমতে থাকবে বন্ধুরে আমার আপনাদের মসজিদের জন্য একটা গ্রিল বানাবেন সেই গ্রিলটা হলো দশ ফুট বাই পাঁচ ফুট সুন্দর করে বানাতে দিয়েছেন মিস্ত্রি যেদিন গ্রিলটা বানাতে শুরু করবে ঝাল মারবে একটা করে অ্যাঙ্গেল লাগাবে ঝাল মারবে গিরিটার ওজন বেড়ে যাবে মিস্ত্রি যখন শেষ ঝাল মেরে দিয়ে বলে দেবে আপনাদের গ্রিল হয়ে গেছে জেরে নেন সেই দিন থেকে ওজন বাড়াতো দূরের কথা কমের দিকে আসতে থাকবে জং ধরবে ভেঙে যাবে নষ্ট হবে চলে যাবে কমতে থাকবে আল্লাহ আল্লাহব তার নবীকে দিয়ে দিন কমপ্লিট করে দিয়েছেন মার আর কোনো নতুন আয়াত আসবে না গাছের নতুন পাতা গজাবে না অ্যাঙ্গেল নতুন লাগবে না ইসলাম আর বাড়বে না ইসলাম তার জায়গায় স্টপ হয়ে গেল তবে জেনে নেন যত দিন যাবে তত ইসলাম পেছন দিকে হাঁটবে কমতে থাকবে কমতে থাকবে সাহাবিদের কালে যে দিন ছিল আজকে কতজন ধরেছে ওই দিন আর আমাদের কাছে না আজকের মুসলমানদের রনডাঙ্গা বলেন সুখদেবপুর বলেন শকপুর বলেন এইদিকে যতগুলো গাঁ আছে কোন গায়ে লাইট দিয়ে খুঁজে আর দিন পাওয়া দিন নাই নাই কমতে কমতে নাই চলে গেছে সেই দিনটার নাম হলো ইসলাম এই ইসলাম নামে যে প্রাসাদ আল্লাহ রসুল ইসলামকে প্রাসাদ বলেছেন প্রাসাদ খুব ভালো বাংলা এর মানে হচ্ছে আপনাদের হিন্দিতে কি হবে জানিনা সব থেকে বড় সুন্দর সাজানো গুছানো ঘর সাজানো গোছানো ঘরকে প্রাসাদ বলেছেন রাজবাড়ি ওইটার নাম যতজন ওই ঘরটাতে ঢুকে যাবে বেঁচে যাবে বেঁচে যাবে দুনিয়াতে বাঁচবে আখারাতে বাঁচবে কুলসেরাতে বাঁচবে কবরে বাঁচবে হাসরে বাঁচবে বেঁচে জান্নাতে চলে যাবে এরকম একটা ঘর বানানো হয়েছে পৃথিবীতে সেই রাজবাড়িটার নাম হলিয়েছেন ওই প্রাসাদটার নাম ইসলাম সেই প্রাসাদে প্রথম একটা ঈদ দিয়ে উদ্বোধন শুরু হবে আর একটা ঈদ শেষ হবে পৃথিবীতে যত বাড়ি আছে প্রথম একটা ইদ দিয়ে শুরু হয় আর শেষকালে একটা ঈদ দিয়ে শেষ হয় তাই ওই যেটা বানিয়েছেন পৃথিবীতে একটা ইসলাম নামে ইজিম পাঠাবে মানুষ শান্তিতে বাস করবে এরকম একটা মনোনীত ধর্ম পাঠাবে তার জন্যে ওই প্রাসাদের প্রথম ঈদটা হলো হজরতে আদম আলাহ ইসলাম আদম আলা ইসলামের প্রথম ঈদ এই ঈদটা দিতে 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 সেই প্রাসাদ শেষ ইঁট আমি নবী মোহাম্মদুর রসুল্লাহ ওয়াসাল্লাম আমি ইট এসে গেছি মানে হয়ে গেছে এই ইসলামের ভিতরে যতজন তাদের দুনিয়াতে এবং আখড়াতে একশোতে একশো নিরাপত্তা আছে তাদেরকে কেউ গুমরা করতে পারবে না তাদের কেউ ক্ষতি করতে পারবে না তাদেরকে কেউ নষ্ট করতে পারবে করবে না এই প্রাসাদের ভিতরে সকলে ঢুকে যা কি হলো আচ্ছা এই কথাটা আমার কথাটা বুঝছেন কি না একটু বুঝেন আপনারা উঠবেন না খুব অল্প সময়ে ছেড়ে দিব আর মাঝে একটা কথা বলবো তারপরে উঠবেন যে লোকগুলো উঠে চলে গেছে আমি দুটো প্রশ্ন রাখবো আপনাদের কাছে আর এই প্রশ্নটা খারাপ লাগলে পায়ের জুতাগুলো আমার মুখ বরাবর মারবে না আমি খুশি হয়ে চুমা দিব যে আমাকে আপনি ফুল ছুঁড়েছেন দুটা প্রশ্ন ইস ঘার মে আগ লাগি হ্যায় ঘার হে কি চে রাখছে কাউকে দোষ দিয়ে না ওই প্রসাদটা আল্লাহ রসুল ঢুকে যা বেঁচে যাবি যা যাবি না তোর দুনিয়াতে সমস্যা না তোর সমস্যা সেই প্রাসাদে জানলাতে দরজাতে খাটে আলমারিতে ড্রেসিং টেবিলে হু হু করে আগুন জ্বলছে সারা বিশ্বে ইসলামের উপরে কে লাগিয়েছে আগুনটা কে লাগে যে এই ঘরে আগ লাগি ঘর হি কি বলেন আজকে সারা ভারতবর্ষের মুসলিমরা বলছি মসজিদ করে নিলো ঠিক আছে আগে মসজিদ করেছ না আমরা আগে মসজিদ ছেড়ে হ্যাঁ একটা করেন সত্য কথা বলতে শিকেন বুকে হাত দিয়ে আগে আমরা মসজিদ কে ছেড়ে দিয়েছি কয়েকদিন আগে ট্রেনে ফেসবুকে দেখেছেন এক মুরুব্বি দাড়ি কে কেটে দেওয়া হয়েছে দিন কেটে দিয়েছে এখানে যে কটা দাড়ি চাচা আছেন কে কেটেছে দাড়ি চাচাটি উঠে বলেন কোন রাজনৈতিক দল আপনাদেরকে চাপ দিয়ে দাড়ি কাটা করিয়েছে বলেন ইসলাম আমরা যা ক্ষতি করেছি অন্য জাতি পারে নি এখনো অত ক্ষতি করতে ইসলামকে আমরা গলা টিপে মেরে দিয়েছি না রন্ডগাে ইসলাম আছে না শোকপুরে ইসলাম আছে না ইসলাম আছে আপনার সুবদেবপুরে না ইসলাম ইসলাম আছে রহসপুরে না ইলামিতে না অত্র এলাকায় ইসলাম নাই ইসলাম নাই মুখের দাবিটা খালি আছে আমি লেকচার মা চিকেনে বসে আমার কাছে ইসলাম নাই আল্লাহর নবী বলেন তারাক তুফিকুম আমরাইন বিহিমা কিতাব আল্লাহি ও সুন্নতে রাসূলি বিশ্ব নবী বলেন তোদের জন্যে আমি দুটি রাস্তা ছেড়ে দিলাম রেল লাইনের পাতিটা যেমন পাতা আছে আপনার কিনা ইঞ্জিনিয়ার পেতে দিয়েছে আপনি তিলভিটায় পাকুড়ে বসবেন হাওড়া পৌঁছে যাবেন কোনো চিন্তা নাই একটা লাইনে বিশ্বনবী এত বড় ইঞ্জিনিয়ার ছিলেন এই দুনিয়ার মাটি থেকে পৃথিবীর মাটি থেকে দুটা লাইনকে পেতে দিলেন জান্নাতুল ফেরদাউস পর্যন্ত তোরা এই লাইনে চেপে যা আর হুড় হুর হুড় করে চলতে থাক আগে বাড়তে থাক সারা পৃথিবী এসে তোর সামনে দাঁড়ালে কাটা যাবে সে তোকে কাটতে পারবে না আর তুই জান্নাতে ঢুকে যাবি তাহলে একটা হলো কিতাব আল্লাহ একটা হলো সুন্নতে এরসুলি আমাদের কাছে আল্লাহ এখন যদি একটা একটা করে দেখা যায় অনেক সময়ের ব্যাপার কিন্তু একটা ছোট করে দেখা যায় একটা একটা বিয়ে বাড়িতে যান বিয়ের সূচনা হলো আমার ছেলে আর কারো মেয়ে কিংবা কার ছেলে আমার মেয়ে সূচনা হল মেয়ে দেখতে যেতে হবে ইসলাম তখন থেকে মুখ খুলছে কিভাবে দেখবি কে দেখবে পঁচিশটা বন্ধু নিয়ে যে মেয়েটাকে গোল করে বসিয়ে হো হো করে দেখছে আর আনন্দ করছে উল্টা পাল্টি প্রশ্ন করছে আনন্দ লুটছে ইসলাম তখন থেকে বিদায় নিয়ে ওর ঘরে আর ইসলাম নাই ক্যামেরা চলছে এ চলছে ও চলছে এটা বিয়ে অনুষ্ঠানে ইসলাম নাই কোন অনুষ্ঠানে ইসলাম নাই আপনার আমার ঘরে ইসলামকে তাওয়াক্কা করি না আল্লাহর কালামকে এরকম আঙুল দেখেছি তোর কথা চলবো না সমাজের মতো করে চলব জি ভাই আর আমাদের সব থেকে বড় অস্ত্র কি মুসলিমদের আখলাক আখলাক চরিত্র তালোয়ার দিয়ে মানুষকে কেটে মারো ইসলাম বলেনি রসুলাম একটা তালোয়ার তুলে দেননি কোন সাহাবিরাতে যাও কাটো রসুল সালাম জীবনে একটা যুদ্ধ করেনি রসুলকে যখন মারতে এসেছে প্রতিহত করেছে প্রতিহত রুখেছে জীবনে আগে বাড়িয়ে মারতে যায়নি আজকে আমাদের সব থেকে বড় অস্ত্রের নাম হলো আখলা সময় কমে যাচ্ছে তার জন্য আর কি আপনাদেরকে দিব আখলাকের একটা কথা শুধু আপনাদেরকে দি কত বড় তালোয়ার দেখেন এক কোটি তালোয়ারে যা না করবে একটা কলমে তার থেকে বেশি করবে শহীদের রক্তের থেকে কলমের কালির দাম বেশি হাতে তালোয়ার রাখতে হবে না চাকু ভুজালি রাখতে হবে না সবারই কাছে যেন কলম থাকে এরকম পড়াশোনা করে পৃথিবী নিজাম উল্টিয়ে যাবে আর বাড়িতেও তালোয়ার রাখতে হবে না বাড়িতে রাখেন আখলা শুধু একটা ঘটনা আপনাদেরকে বলবো দু তিন মিনিটে শটে শেষ করব। হাজরে তোমার কয়েকটা সাহাবিকে পাঠিয়েছিলেন কালেমার দাও দিয়ে জেরুজালেমে জেরুজালেমে পৌঁছানোর পর সেখান থেকে আসলো চিঠি যে আপনি এখানে আসেন তো হাজরতে উমার তার গোলামকে ডাকলো আসলামা বেরিয়ে গেলেন আসলামা বললেন লাভবাইক ইয়ার ইয়ামিরুল মমিনিন দুজন যাচ্ছেন পালাক করবে চলছে বললেন আসলামা চরেন সঙ্গে সঙ্গে আপনার কিনা যে হজরে তোমার উঠে বসলেন কবি নজরুল কলম ধরলেন কবি নজরুল বলছেন হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়া চো রুদ দুরমরু পথ বহি জেরুজালেমের কেল্লা জেতায় আছে অবরোধ করি বীর মুসলিম সেনা দলতব বহু দিন মাস ধরে দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে উমার যদি গো সন্ধিপত্রে স্বাক্ষরে দেয় এসে আমি কবিতাটা বলবো না একবার করে গোলাম মোটে চাপছে আর একবার করে আমি রোলমুমি নিন একবার করে উমার চাপছে একবার করে গোলাম চাপছে পালাক্রমে যেতে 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 জর্ডান নদী যখন পৌঁছে গেছে ওই পারে জেরুজালেম জেরুজালেমের মেজর কোম্পানি সমস্ত সৈন্য দাঁড়িয়ে আছে স্যালুট মারবে ঠিক এমন সময় হাজরতে আসলামা ওপরে আছেন উমার নিচে আছেন আসলামাকে স্যালুট মেরেছে আসলামা বলছে আমাকে কেউ স্যালুট মারবেন না আমি আমির মিনি যিনি উটে লাগাম ধরে যাচ্ছেন ইনি আমিরুল মো খালিফাতুল মুসলিমিন আমি আশ্চর্য হয়ে গেল অবাক হয়ে গেল কি আদর্শের মানুষ কত দামি মানুষ গোলামকে রেখে আমিরুল মোহামিন লাগাম ধরে হাঁটছে তারপরে যখন গিয়ে বসলো গির্জাতে কথাবার্তা চলতে চলতে হঠাৎ আমিরুল মোহমিন খালিপাতুল মুসলিমের হজরত কুমার বললেন ভাইয়া আমাকে একটু সময় দেন আমি দুই রিকা নামাজ কসর করে পড়ে আসি জেরুজালেমের প্রাইম মিনিস্টার একজন বড় পোপ ছিলেন পাদ্রী ছিলেন তিনি তো অবাক হয়ে গেলেন হাইরে আঠারো লক্ষ বর্গ মাইলের বাসা আমার কাছে এত ছোট হয়ে সময় চাইছে তাই তিনি বললেন আপনি কি আমাদের আঙ্গিনায় গির্জায় নামাজ পড়িলে কবুল হবে নাকি আল্লাহর দরগায় হাজর তোমার বলিলেন না আমি যদি এখান নামাজ পড়ি তাহলে লোক বুঝে নেবে উমার ইশারা করে গির্জাটাকে মসজিদ বানিয়েছে এটা হতে পারে না নহে ক ইসলামে ধর্ম নহে যে আল্লাহর বিধান রসুলের ফরমান নহে যে ইসলামে ধর্ম নহে যে আল্লাহর বিধান আর এটা রসুলের ফরমান কর গির্জারে মন্দিরে ভেঙে মসজিদে এ মুসলমান গির্জা মন্দিরকে ভেঙে দিয়ে মসজিদ করলে সেখানে নামাজ হবে না এমন কি যদি মুসলমান হাজি মানুষ পাঁচ অতের নামাজি লোক যদি জায়গা না দেয় জোর করে সেখানে মসজিদ করা যাবে না অতএব আমি এখানে নামাজ পড়ব না আমাকে বাইরে নামাজ পড়তে দাও পাগরি আদর্শগুলো দেখলেন কত বড় আদর্শ তিন তিনটা আদর্শ চোখের কাছে এলো আখলা কেল একটা কি গুলাম কেইটের পিঠে দিয়ে উমার ধরে হাঁটছে দুই নম্বর কি আমার মতো ছোট দেশে বাদশার কাছে ছোট্ট করেছে সে পারমিশন চাইছে তিন নম্বর ওসিয়ত তিন নম্বর আদর্শ আমাক আমাকে বলল যে আমি গির্জাই নামাজ পড়বো না বাইরে পড়বো নচেত কালকে লোক অন্ধ সমাজ সবাই ভেবে নেবে খলিফা ইশারা করে নামাজ পড়তে বলেছে মানে গির্জাকে মসজিদ করো এটা কোনো দিন হতে পারে না তাই সেই পোপ বললেন উমার আপনি হাতটা বাড়িয়ে দেন আমি কালেমা পরে নিব আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশাহাদু আন্না মুহাম্মাদান চরিত্র গুণে সেই পপ বললেন উমার জেরুজালেম জয় করলেন আপনি আপনি শাসন করবেন মুসলমান আমরা জানি না আমাদের আখলাক নামে একটা অস্ত্র আছে রসুলকে প্রশ্ন করা হলো পৃথিবীতে এসেছেন কেন নবীজি উত্তরে বলেছিলেন আমি এসেছি প্রস্তুতি মাকার এমাল আখলাখ আমি আখলাক শিখাতে এসেছি মানুষকে মানুষ বানাতে এসেছি আমি চরিত্র গঠন করতে এসেছি নোংরা বানাতে আসিনি খারাপ করতে আসিনি। তো মুসলমানদের প্রধান অস্ত্র হলো চরিত্র আমাদের চরিত্র শেষ আমাদের চরিত্র শেষ না আছে ঘরের চরিত্র না আছে বাড়িতে চরিত্র জুয়ারি মাতাল সুদারু আপনার কিনা তাস লুডু ডাবা বোর্ড ক্রাম বোর্ড আর মেয়েদের বেপর্দা বেহায়া বেলিল্লা লুচ্চামি রান্দিগিরি সব মুসলমানরা করে চরিত্র নামে যে তালোয়ারটা ছিল মুসলমান কাছ থেকে হারিয়ে দেয় দেরা এখন পরাজিত হচ্ছে বিজয়ী হওয়ার কথা ছিল পরাজিত হচ্ছে শেষ হয়ে যাচ্ছে ভাই বেদাই প্রাককালে একটা কথা বলি আপনাদের ডিস্ট্রিক্ট পুলিশ এগারো বারোটা পনেরোই বন্ধ করার কথা এসেছে ফোন এসছে তাই বন্ধ করতে বাধ্য হচ্ছি কিন্তু একটা কথা বলে যাব আর একটা এলান আপনারা শুনে নেন বদরুদ্দা নাতবীর যে নামটা আপনারা এখানে দেখেছেন ওকে দাওয়াত আমি নূর মোহাম্মদ করেছিলাম আপনাদের ইমাম মাম নাই দোষ হলে আমার হবে আমি নিজে দাওয়াত দিয়েছি একশো বার ফোন করেছি আজকে গত কালকেও পর্যন্ত ঠিক ছিল আজকে ফোন করছি তো ফোন উঠাই না শেষকালের বউ উঠে বলছে অসুখ ও কি আছে না আছে ওটা আল্লাহ জানে বাকিটা সত্য কথাটা বলে দিলাম আর আপনাদের প্রশাসন থেকে বারোটা পনেরো পর্যন্ত টাইম নিয়েছে শুধু একটা কথা আপনাদেরকে বলছি উঠবেন না দু মিনিট টাইম দেন মুসলমান এখন আমাদের এই আয়তার দিকে খেয়াল করতে হবে কানা আমাদেরকে করতে হবে আল্লাহর তসবি আল্লাহ করতে হবে আল্লাহর পায়ের কাছে মাথা আল্লাহ কেঁদে তোবা করতে হবে আল্লাহ ফাতে মক্কা যেমন দিয়েছিল আবার আমাদেরকে ফাতে দেবে এটাই আমার শেষ বার্তা আপনাদের কাছে তবে যতগুলো লোক বসে আছেন আমি বায়ন বন্ধ করছি আমি থাকবো আরো দু তিন মিনিট আল্লাহর রস্তে একজনও পেছন দিকে যাবেন না যেহেতু প্রশাসন থেকে বন্ধ করা হয়েছে আমি বাধ্য হচ্ছি এর আগে বিক্রমপুরে আর প্রশাসন এসে বন্ধ করেছে তার কারণটা ছিল সেটা প্রথম দিন ছিল। রাতেরাতে আমি বাড়ি চলে গেছিলাম এখন আপনাদেরকে বলছি যার কাছে যা আছে এক টাকা থাকলো দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যা আছে এখানে জমা করেন আল্লাহর অস্তে জমা করেন সুবাহা কাল্লা